দাঁড়া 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 দাঁড়া, সবাইকে সবাইকে হাই বলে দাও।
আর আমরা দেখি। হাই,
হাই সবাইকে। পৃথামণি দাঁড়াও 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 দাঁড়াও, দেখবে তো, দাঁড়াও এটা একটু দেখে নেই।
দেখবেন
পৃথামণি আজকে একটা জিনিস কিনেছে, তাই সবার সাথে শেয়ার করতে চায়।
আমি একটা বক্স দাও তো,
তুমি এটা কি, এটা কি কিনেছ? হ্যাঁ, রং দেখবেন সবাই?
রং দেখবেন সবাই?
হ্যাঁ সবাই দেখবে। শোনো, এটা হচ্ছে একটা রঙের বক্স। দাঁড়াও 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 দাঁড়াও, দেখাই একটু, দেখাই বক্সটা দেখাই। আর বক্সটা দেখাই, এটা নিয়ে একটু হাঁটো তো দেখি তো কিরকম লাগে। হ্যাঁ খুলে ফেলেছো।
খুলে ফেলেছি,
এই যে দেখেন, এটা হচ্ছে এদিকে এদিকে লক সিস্টেম।
দেখবেন?
হুম
দেখি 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 মা সরো।
হ্যাঁ দেখা, এটা খুলো। হ্যাঁ এই যে পৃথু, আরে কতগুলা পৃথু,
সবাই, আমি এখন রং করব।
দেখা তো এটা খুলে, এটার মধ্যে কতগুলো রং আছে। এই যে,
এটা এমনি ধরে খুলে নিচে দেখেন, নিচে
আরে এই যে দেখেন সবাই দেখেন, পৃথার মধ্যে, পৃথার কাছে কতগুলা রং আছে।
রং, নিচে এই যে আরেকটা দেখবেন, আরেকটা রং আছে।
এই যে, এ এটা, এটা কি করছো? এটা, এটা উল্টে গেছে, এটা, এটা উল্টে রাখছো কেন?
এটা এই যে এটা রং, এটা যে খুলে যায় এটা।
এইভাবে এটা খুলে যায়। আচ্ছা এই যে আমি দেখাই, শোনো আমি দেখাই কি কি আছে, ঠিক আছে?
হুম,
এই যে এখানে আছে কতগুলা পেন্সিল রং, হুম হুম সবই তো তোমার।
এটা আমার, হুম, এটা আমার।
তারপরে এখানে আছে মোম রং, তারপরে এখানে আছে ওয়াটার কালার করার জন্য, তারপরে এখানে আছে কতগুলো, তারপরে এখানেও আছে, এই দুটো হচ্ছে কালার প্যালেট।
মা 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 মা
তারপরে দাঁড়াও মা, দুইটা ইরেজার, এই যে একটা ইরেজার,
মা, বন্ধ করে দিচ্ছি।
এই যে আরেকটা ইরেজার।
ও, আমি ব্যথা পেয়েছি।
ব্যথা পেয়েছো কিভাবে? একটা কাটার আছে পৃথু, দেখেছো? একটা কাটারও আছে,
আমি আগেতেই দেখে ফেলেছি।
দেখে ফেলেছো?
আর আমি রং করি।
তারপরে এখানে চারটা, চারটা তুলি আছে আর দুইটা পেন্সিল আছে।
আমি রং করবো, আমি রং করবো।
রং করবে? এই যে দেখেন পুরো কালার বক্সটা, অনেকগুলো কালার। এখানে কয়টা কালার আছে পৃথু, তুমি গুনতে পারবে? গণো তো কয়টা আছে, গণো।
এক দুই তিন চার,
এভাবে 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 এভাবে, হ্যাঁ সবগুলো গণো তো কয়টা করে আছে?
এটি এটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অনেক
ছয়।
অনয় মাস কি লিখেছে? লিখেছে হাই, আপনাকেও হাই, সবাইকে হাই, সবাইকে হাই বলে দাও পৃথু।
হাই, ভিডিওটা বন্ধ করে দেন।
হাই। আর পৃথুর কালার বক্সটা, আর পৃথু আর পৃথুর কালার বক্সটা কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করুন।
Tata, bye bye.
এই যে দেখেন, দেখো সবাইকে দেখাও কালার বক্সটা, এখানে অনেকগুলো কালার দেখেন।
না, আমি রং করবো মা, মা আমি রং করবো।
হ্যাঁ মা, তুমি রং করবা? আচ্ছা নাও নাও, যে তোমার ড্রয়িং এর খাতাটা নাও।
Thank you.
Welcome.
Pencil দাও।
এই যে নাও তুমি পেন্সিলটা নাও। এই যে আজকে পৃথু বায়না ধরেছে কালার কিনবে, তো আমি দোকানে নিয়ে গেছি। ও প্রথমে একটা কালার চুজ করছে, আমি ওটা কিনে দেই নাই। তারপরে মানে এখন এইটা চুজ করে বসেই আছে যে এটাই কিনবে। দেখো তো একটু, দেখো সবাইকে, অনেকগুলো কালার আছে। এই যে এখানে কতগুলো কালার, তারপর এখানে কালার, এখানে মোম রং, এখানে পেন্সিল রং, তারপরে এখানেও এই যে ওয়াটার কালার করার জন্য প্যালেট, ইরেজার, কাটার, তুলি, তারপরে পেন্সিল, সব কিছু।
মা এটি, মা এটা কত খুলছে বা মা
এটা খুলবে, এই যে, হ্যাঁ এভাবে খুলতে হয়।
এভাবে নি
এই যে দেখেন বক্সটার সিস্টেমটা খুব সুন্দর, এই যে এভাবে লাগিয়ে রাখা যায়, আবার এখান থেকে এখানে
আমি রং করছি এখন। এটা কেমন খুলে দাও তো, রং করো
কি করবা। তারপরে এই যে এটা, এই যে এটা অনলাইনে অনেক দেখেছিলাম আমরা, তো পৃথু মানে দোকানে দেখে ও এটাই নিবে, বলতেছে মা আমি ভিডিওতে দেখেছি, এই যে এটা অনেক সুন্দর, খুব সুন্দর করে নিয়ে নেওয়া যায়।
না মোবাইলে টিকটকে। মা এটা খুলছে না, খুলবো খুলবো।
এই যে সবাই জানাবেন কালার বক্সটা কেমন হয়েছে। আর এরকম একটা কালার বক্স থাকলে আসলে বাচ্চারা অনেক পছন্দ করবে। এই যে এটা, হ্যাঁ আচ্ছা খুলে দিচ্ছি।
মা খুলছে না, এটা খুলে দাও তো,
এই যে এটা এভাবে খুলতে হবে, আবার দাঁড়াও মা, আবার এই যে।
খুলে দাও তো।
তো সবাই জানাবেন কালার বক্সটা কেমন হয়েছে। আর বাচ্চাদেরকে এরকম একটা কালার বক্স দিলে সব বাচ্চারা খুবই খুশি হবে। দেখি তুমি কি রং বের করেছো। হয়েছে, আর না, আর না, বেশি নিও না, বেশি নিও না, সুন্দর করে লাগাও, সুন্দর করে লাগাও, লাগিয়ে রাখো, সুন্দর করে লাগিয়ে রাখো। এটা এখন কালার করবে। হ্যাঁ কোথা থেকে নিয়েছো? যেখান থেকে নিয়েছো আবার ওইখানে রেখে দিবা। হ্যাঁ দাঁড়াও, সবগুলো বের করো না মা, সবগুলো একসাথে বের করো না, সবগুলো বের করো না।
না খুলতে পারি তাই বড় কলমটা দিয়ে খুলবো।
ওই যে ওই যে দেখেন দেখেন কিভাবে খুলতেছে। আগে তুমি আগে তুমি রং করে নাও, তারপরে তুমি কালার করো। আগে এঁকে নাও, সুন্দর করে এঁকে নাও, এদিকে রাখো। হয়েছে, আর না, আর না, আর নিও না, হ্যাঁ আর নিও না, হ্যাঁ রেখে দাও, রেখে দাও।
আসলে বাচ্চারা মানে মোবাইল না টিপে এরকম যদি একটা গিফট দেওয়া যায় এরকম, হ্যাঁ কালার বক্স নিয়ে ওরা খুব সহজেই মানে রং করতে পারে মনের আনন্দে, এত মোবাইলও টিপবে না।
ধরো।
আচ্ছা রেখে দিলাম। হ্যাঁ তুমি এই যে মা যে তোমাকে কি এঁকে দিয়েছিলাম ওটা রং করো। ওই এখানে ফুলটা আছে পৃথু, ওই যে তোমার বাবা তোমাকে ফুল এঁকে দিয়েছিল, এই ফুলটা কালার করো।
আমার বাবা, আমার সোনা বাবা, আমার বাবা বিদেশ গেছে,
ওকে আমার সোনা বা তোমার বাবা বিদেশ চলে গেছে, পৃথার বাবা বিদেশ চলে গেছে, পৃথা সেটা বলতেছে। আর এইটা পৃথা বাবা পৃথাকে এঁকে দিছিল। হ্যাঁ
বিদেশ দিয়ে গেছে।
পৃথা মনির মনটা খুব খারাপ, কারণ কালকে পৃথার বাবা বিদেশ চলে গেছে। তো বিদেশ চলে যাওয়ার পর পৃথার মন অনেক খারাপ ছিল। তো আমি সকালে স্কুলে যাবে, আমি বলতেছি যে তুমি স্কুলে গেলে তোমাকে কালার কিনে দিব। তার জন্য পৃথাকে নিয়ে স্কুলে গেছি। কালার মানে কালার কিনবে বলছে, যাওয়ার পর মানে ও এই বক্সটা দেখা পুরো পাগল হয়ে গেছে যে ওর এইটাই চাই। আমি বলতেছি এটা নিও না, তুমি তো এটা ঠিক করে রাখতে পারবে না, কিন্তু না, ওনার এটাই চাই। তো কি আর করা, ওর যেহেতু মন খারাপ, বাবা চলে গেছে, সারাদিন অনেক কান্না করছে, তার জন্য ওকে এটা কিনে দিছিলাম। তুমি কালারটা নষ্ট করছো কেন? হুম, কি করছো? দেখেন কি দুষ্টামি করতেছে। তোমাকে কি দুষ্টামি করার জন্য এটা কিনে দিছি? তুমি কালারগুলো নষ্ট করছো কেন? আপনারা সবাই জানাবেন এই কালার বক্সটা কেমন হয়েছে। আর বাচ্চাদেরকে এরকম একটা গিফট উপহার দিলে বাচ্চারা অবশ্যই অনেক খুশি হবে। যে পৃথা ফুলটা কালার করতেছে। এই ফুলটা কে এঁকে দিছে মা তোমাকে?
আমার বাবা বিদেশ গেছে।
বাবা এঁকে দিছে। তোমার কি বাবার জন্য মন খারাপ লাগে? বন্ধুরা পৃথার মনটা খুব খারাপ, কান্না করে না, সবাই তোমাকে বলবে ছি পচা বাচ্চা বলবে।
আমি বাবা।
পৃথার মনটা খারাপ, তো সবাই পৃথাকে পৃথার জন্য অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ করবেন। পৃথার যাতে মন ভালো থাকে তার জন্য পৃথাকে সবাই বলবেন। সবাই কেমন আছেন আমাদেরকে জানাবেন। পৃথু সবাইকে জিজ্ঞেস করো তোমরা কেমন আছো,
কেমন আছো? মুসু
জিজ্ঞেস করো যে তোমার কালার বক্সটা কেমন হয়েছে এটা জিজ্ঞেস করো।
কালার পাতা কেমন হয়েছে?
হ্যাঁ পৃথার যে এখানে গণতো পৃথু কয়টা আছে দেখি, দেখি তো কয়টা আছে, আমিও এখনো গণিনি। দেখি, হ্যাঁ গণি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাইশটা। পৃথু এখানে আঠাইশটা আছে। পৃথু এই সাইডে আঠাইশটা আছে তো।
হুম হুম
তারপরে এগুলা এই সবগুলো বের করো না, সবগুলো নষ্ট করো না, একটা একটা করে বের করো।
কেন?
তারপর এখানে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা।
হ্যাঁ, এটা করতে খুলে এটা ধরো তো, এটা করতে ধরো, ধরো না, ধরো এটা।
হুম, এটা ধরে কি করব? এখানে এই কালারগুলো লাগতেছে তো, এখানে আছে চব্বিশটা, এইগুলা চব্বিশটা। আর এখানে কয়টা? এখানে অনেকগুলো লাগতেছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশটা।
করে কদম কাদা মুকা তো।
এখানে এখানে আছে তেত্রিশটা কালার। কিছু দেখছো? এখানে তেত্রিশটা আছে।
হুম।
আর এইগুলা মোম কালার কয়টা দেখি তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা। এখানেও আছে চব্বিশটা, এখানে চব্বিশটা। অনেকগুলা কালার পিথু। শোনো, এই যে এখানেও চব্বিশটা, এখানেও চব্বিশটা। এখানে ছিল কয়টা যেন, এখানে হচ্ছে আঠাইশটা। আর এখানে কয়টা যেন ছিল? আপনারা কে কে বলতে পারবেন এখানে কয়টা ছিল? সবাই কমেন্ট করে জানাবেন এখানে কয়টা গুনেছি। যদি সবাইকে জিজ্ঞেস করো যে এখানে কয়টা মা গুনেছে, কে বলতে পারবেন? হ্যাঁ, আর এই যে এখানে হচ্ছে যে তুলি দেয়া ছিল চারটা, একটা দুটো তিনটে চারটা, আর দুইটা পেন্সিল, দুইটা ইরেজার আর একটা কাটার, দুইটা কালার প্যালেট। আর এখানেও আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা। এখানেও চব্বিশটা। কিন্তু মানে ভালোই অনেকগুলো কালার, যদি যত্ন করে রাখে অনেক দিন চলতে পারবে। কিন্তু আমার মেয়ের কাছে কোনো যত্ন নাই, কোনো জিনিসের কোনো যত্ন নেই। আপনাদের বাসার বাচ্চারা কে কে এরকম আমাদেরকে জানাবেন। আর কালারগুলো নষ্ট করো না, তুমি মাকে ফুল আঁকতে বলছে, ওই যে দেখেন ফুলটা কালার করতেছে। এই যে সুন্দর করে কালার করো, তুমি একটু কালার করছো। এই যে মা ঠিক করে দিই ফুলটা, কেমনে করছো? সুন্দর হয় নাই তো, সুন্দর করে করো। নাও নাও, এই যে হয়েছে, এবার আর করতে হবে না, নাও এবার এটা করো, নাও আর বের করো না, নো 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 নো, রেখে দাও, এগুলো রেখে দাও, এগুলো রেখে দাও, হুম রেখে দাও, যেগুলো নিছো ওইটা ওইটা দিয়ে কালার করো। হ্যাঁ হয়েছে। কি রেখে দাও, এবার রেখে দাও। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাচ্চাদেরকে এরকম গিফট দিবেন যাতে ওরা মোবাইল না টিপে, এরকম আপনার বিভিন্ন অ্যাক্টিভিটি নিয়ে ব্যস্ত থাকে। এই যে পৃথক কালার বক্সটা, বক্সটা কিন্তু খুব সুন্দর। আমি অনলাইনে অনেক দেখেছিলাম, আমারও অনেক ইচ্ছে ছিল যে ওকে কিনে দিব, তো কিনে দিলাম। এই যে বাহিরটা এরকম। হুম, আপনারা কে কীরকম বক্স বক্স কিনেছিলেন তাও জানাবেন, আর প্রাইসটা কীরকম পড়েছিল তাও জানাবেন আমাদেরকে। সবাইকে জিজ্ঞেস করো আপনারা কি কেউ কিনেছেন, প্রাইসটা কীরকম, তাহলে আমি জানতে পারবো যে আমার থেকে কি বেশি নিল না ঠিকই আছে। হয়েছে, এবার কালারগুলো রাখো, রেখে রং করো। কি করছো
করছো?
এভাবে?
হ্যাঁ ভাবে
এভাবে না, রেখে দাও, রেখে দাও।
একটু লাগো,
তুমি রাখো, তুমি সুন্দর করে রাখো।
ধরো
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন তা আমাদেরকে জানাবেন। এই যে পৃথুর নতুন কালার বক্স,
আমি যেটাই খুলবো তুমি আজকে সব সব কিছু
এই যে এটা দেখতে একদম একটা বিটকেসের মতো, আসলে খুব সুন্দর, সিস্টেমটা খুব ভালো লাগে। এই যে এই যে আপনারা কি কেউ কিনেছেন কিনা এটা জানাবেন আমাদেরকে, আর কত পড়েছিল আপনাদের তাও আমাদের জানাবেন, তাহলে জানতে পারবো যে প্রাইসটা ঠিকঠাক ছিল কিনা।
ধরো
রেখে দাও, সুন্দর করে রেখে দাও। হ্যাঁ, রেখে এবার কালার করো তুমি। আরেকটা কোথায়? আর আমি কিন্তু সবগুলো গুনেছি, কয়টা টোটাল হয়েছে আপনারা দেখি কে কে বলতে পারেন টোটাল কয়টা ছিল। কে কে সঠিক উত্তর দিতে পারেন তাও দেখি যে কে বলতে পারবেন টোটাল কয়টা কালার। এই যে এখানে কিন্তু ভিতরে ছিল, এখানে ছিল, আরেকবার বলে দেখি কয়টা। এখানে ছিল আঠাশটা, এখানে ছিল চব্বিশটা, এখানেও ছিল চব্বিশটা, এখানে ছিল কয়টা এটা আমি ভুলে গেছি। এখানে মনে হবে তিরিশটা না কয়টা যেন ছিল।
অনেক কি
এখানে কয়টা ছিল আমি ভুলে গেছি আসল কথা। আপনারা কে কে বলতে পারবেন এখানে কয়টা ছিল আমাদেরকে জানাবেন। একটু সবাইকে বলো, সবাইকে হাই দিয়ে দাও, হাই সবাইকে হাই।
হাই
কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদেরকে জানান। আর পৃথুর নতুন কালার বক্সটি কেমন হয়েছে সেটাও আমাদেরকে জানান।
আপনারা সবাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে এরকম বিভিন্ন কালার মানে বুকস মানে বিভিন্ন অ্যাক্টিভিটি দিয়ে বসিয়ে রাখার জন্য, কারণ এখনকার যুগে তো সব বাচ্চারা শুধু মোবাইল আর মোবাইল, মোবাইলের প্রতি অনেক আসক্ত। তুমি কি কালার করছো? তুমি সবগুলো কালার মিক্স করছো কেন? হুম,
আমি লিখছিলাম এটা।
কি দেখছিলা? তুমি ফুলটা কালার করো। জি, পৃথু ফুল কালার করছে। পৃথুর বাবাও পৃথুকে ফুলটা এঁকে দিছিল, এটা কালার করতেছে। আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন আমাদেরকে কমেন্ট করুন। সবাই কেমন আছেন তাও আমাদেরকে জানান। পৃথু, সবাইকে জিজ্ঞেস করো সবাই কেমন আছেন। সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে বলে দাও সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
সবাই আমার পাশে সাপোর্ট করবেন,
তোমার কথা শোনে না তো কেউ, জোরে বলো।
সবাই সাপোর্ট করবেন।
<laughs> সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের বাচ্চারা কি দুষ্টুমি করে কিনা তাও আমাদেরকে জানাবেন। পৃথু, তুমি কি দুষ্টু বাচ্চা?
না,
হ্যাঁ, দুষ্টু বাচ্চা না, তুমি গুড গার্ল। হুম, পৃথুর পৃথু এতক্ষণ পড়াশোনা করেছে স্কুল। আজকে পৃথু অনেক মানে টায়ার্ড, কারণ পৃথু সকালবেলা স্কুলে গেছে, স্কুল থেকে এসে মানে খেয়ে দিয়ে আবার মানে স্কুল থেকে আসছে আড়াইটায়, আড়াইটা বাজে এসে খেয়ে দিয়ে তারপর আবার নাচের ক্লাস ছিল পৃথার, নাচের ক্লাস গেছে সাড়ে তিনটায়, সাড়ে তিনটা থেকে আবার সাড়ে পাঁচটা পর্যন্ত ডান্স ক্লাস শেষ করে বাসায় আসছে। বাসায় এসে তারপরে
নাচের কাজ না ছিল।
হ্যাঁ নাচ করেছে, তারপরে বাসায় এসে খেয়ে দিয়ে আবার পড়তে বসেছেন, তাই না মা? হ্যাঁ, পড়া শেষ করে স্কুলের হোমওয়ার্ক শেষ করে পৃথু এখন ড্রয়িং করছে। পৃথু খুব লক্ষ্মী বাচ্চা। আপনাদের আপনাদের কাদের কাদের বাচ্চা এরকম লক্ষ্মী তাও আমাদেরকে জানাবেন, ঠিক আছে? হ্যাঁ, কাদের বাসায় এরকম লক্ষ্মী বাচ্চা আছে সবার নাম কমেন্টে জানান, আমি সবার নামগুলো পড়বো, দেখতে চাই কার কার বাচ্চা এরকম লক্ষ্মী। হুম, পৃথু তুমি কি করছো? তোমাকে বলছি তুমি ফুলটা কালার করো। দেখেন ওকে দিছি ফুল কালার করার জন্য, আর ও রংগুলো সবগুলো একসাথে মিক্স করে কি বানাইছে। এটা কি কালার বানাইছো সবগুলা?
গুগল
ছি, এটা কালারটা সুন্দর না, এটা
ডিস্কো কালার, সব disco colour.
Disco colour, এটা নাকি ডিস্কো কালার, শুনছেন কথা? আপনারা কি কখনো এই কালারের নাম শুনেছেন কিনা তাও জানাবেন।
পৃথু সবাইকে হাই বলে দাও।
হ্যাঁ
হাই, সবাই কেমন আছেন?
ভালো আছি।
সবাই কেমন আছেন? ভালো আছি। হ্যাঁ সবাই,
আমি বলেছি আমি ভালো আছি।
হ্যাঁ
আমি আগেতেই ভুলে আছি। আমি আপা
তুমি আগে থেকেই ভালো আছো? পৃথু সবাইকে বলছে পৃথু আগে থেকেই ভালো আছে। যে পৃথু কালার বক্স, হুম বক্সটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কি কেউ কিনেছেন কিনা তাও আমাদেরকে জানাবেন, কিনে থাকলে জানাবেন, তাহলে আমি প্রাইসটা প্রাইসটা একটু বলবেন। যদি কেউ কিনে থাকেন তাহলে প্রাইসটা একটু বলবেন, তাহলে আমি জানতে পারবো যে মানে প্রাইসটা কীরকম হয়েছে।
মাথাকে মিশবেন না, সবাই বকে।
আর বকা দেই
হ্যাঁ সবাই
কেন? বকা দেই? তুমি দুষ্টামি করো, পড়ো না, তার জন্যই তো বকা দেই।
সবাই বকাই দাও,
আমি শুধু সবাই বকা দেই। আচ্ছা ঠিক আছে মা, সরি, আর বকা দিব না, ঠিক আছে? তুমি তুমি ঠিক মতো পড়াশোনা করো, তার তাহলে তো আর বকবো না।
সবাই বকা দাও,
ওকে?
সবাই বকা দাও।
তুমি পাতাটা এটা এই কালারটা দিছো, এটা কি হয়েছে? পাতা হবে সবুজ কালার, গ্রিন কালার, তুমি এই কালার কেন দিলা? এটা তো পাতা কালার না মা। এই যে পৃথার বাবা এই ফুলটা এঁকেছিল, এই ফুলটা কালার করতেছে। তো
এই যে দেখো,
এই যে পৃথু,
হ্যাঁ মা,
হ্যাঁ মা, তোমার কালার হয়েছে?
হ্যাঁ
হুম, দেখি দেখাও তো, সবাইকে দেখাও, সবাইকে দেখাও, হাতে ধরে দেখাও তো, দেখাও দেখাও।
দেখো দেখো তুমি দেখো
এগুলো দেখাইতে বলছি না তো, তুমি যে ফুলটা কালার করছো সেটা দেখাও।
তুমি দেখো মনটা তো সুন্দর।
এই যে দুষ্টামি করো না মা, মা মা মা, পেন্সিলটা নষ্ট করো না, এটা না স্কুলে নিয়ে যাবা। এই যে দেখেন পৃথামণির ফুল তো কালার করছে। হুম, কেমন হয়েছে সবাই জানাবেন আমাদেরকে পৃথুর কালার করা। রেখে দাও, এটা রেখে দাও।
আমি এটি রং করি, এটি দিয়া।
হুম, এগুলো দিয়ে রং করবা? আচ্ছা তাহলে ওইটা রং করো, ওই যে মা যে আঁকছিলাম ওইটা। মা মাঠটা কোথায়
না তোমার বাবা বেশি না, আমার বাবা আমার বাবার
তোমার? ও দেখেন দেখেন, বাবার কথা নাকি অনেক মনে পড়ে। এই যে পৃথু কালার করে, এই যে পৃথুর পৃথুর খাতা, খাতার অবস্থা দেখেন, কালার খাতার। এই যে এটা কি আঁকছো পৃথু? এটা বোন আঁকছে, এটাও একটা ভাই, ভাই বোন হাঁটতেছে বেলুন নিয়ে। হুম, এই যে তুমি এগুলো আঁকছিলা, কালার করছো, এটা মুখে দিও না। হ্যাঁ, যে পৃথুর ড্রয়িং খাতা, ওই যে এখানে দেখেন, এখানে হচ্ছে একটা বাচ্চা কোলে নিয়ে রাখছে।
আমি আছি।
এই যে এগুলো কালার করছে পৃথা। এই এটাতে পাড়া দেয় কেন? এটা ভেঙে যাবে।
মানে এটি রং করে এটা এটি
হ্যাঁ এটা রং করবা? আচ্ছা করো।
করে
আচ্ছা কোনটা করবা?
এটা রেখে
এখানে এই যে সূর্য আঁকছো তুমি, হুম, এই গাড়ি কি আঁকছে?
নি দীপ্ত দীপ্ত
তুমি এই যে মানুষ আঁকছে। এই যে এখানে কি আঁকছো? পাহাড়,
এটা হয় পাহাড়
পাহাড়। এই যে, এই যে এটা, এটা, এটা আমি আঁকছিলাম, দেখেন। পৃথু, আমি আসলে আঁকতে পারি না তো, ও পড়তে চায় না, তো পড়তে না চাইলে আমি বিভিন্ন জিনিস আঁকি, এঁকে ওকে দেই, তারপর ও এগুলো কালার করে। নাও এটা কালার করো। না এই যে এই, এই কালারগুলো দিয়ে কালার করো, নাও ধরো,
আমি নিয়ে নিয়েছি
নাও
করে
রেখে দাও, রেখে দাও। হুম হ্যাঁ, এই বকটা কালার করো, বক, বকটা কালার করো, বকটা কালার করো।
এইটা আমি আঁকবো না। দুইটা লাল
কালার বক্স পেয়ে সে খুব খুশি। যে বক্সটা,
বা দুইটা লাল
হ্যাঁ দুইটা লাল নিছো, দুইটা লাল কালার। আচ্ছা দেখাও তো কিভাবে করছো। এই যে নষ্ট করো না, হ্যাঁ এটা, এটা আরেকটা কোথায়? এখানে আরেকটা কোথায়?
আরেকটা
হ্যাঁ এই যে, এই যে পেয়েছি, এই যে, এই যে, এই যে মা এখানে
এই পেনটা দেখেন, পেনটা পড়ে গেছে।
প্যান্টটা ভরে গেছে। আচ্ছা থাক, সমস্যা নেই। হ্যাঁ এবার তুমি কালার এটা, এটা রেখে দাও। এটা ধুয়ে রাখতে হবে, এই যে এটা আছে না, ধুয়ে রাখতে হবে, মা, মা ধুয়ে দিব, ঠিক আছে? না কালার করো, তাড়াতাড়ি করো।
মনে কালার নিতে হবে।
তুমি নৌকাটা কি কালার করবে? উম মুখ দিয়ে খুলে না দাও, গলার, গলার মধ্যে ঢুকে যাবে, মা খুলে দিবি। হুম না তাড়াতাড়ি করো। এই যে দুষ্টামি যে করে, এটাই ভালো লাগে না আমার। তুমি দুষ্টামি করছো কেন? সুন্দর করে করো,
এ দেখছেন সবাই
সুন্দর করে করো। ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখেন, দেখেন এত দুষ্টামি করে। এভাবে কালার নষ্ট হয়ে যাবে পৃথু, পৃথু এভাবে নষ্ট হয়ে যাবে মা,
আমরা দেখেছি।
নষ্ট করো না, ঠিক আছে? তুমি না বলছো এগুলো যত্ন করে রেখে দিবা।
বা ফুলের মাথা হাতের সাথে মাথা গোলাপ ফুলের খান
সুন্দর করে করো। কি করছো এটা? এটা কি কালার করছো? এভাবে করে?
গোলাপ ফুলের খানকি।
পৃথু আছে না, খুব দুষ্টু বাচ্চা পৃথু, একদম পচা বাচ্চা। এতক্ষণ পৃথুকে খুব ভালো বলছি, কিন্তু পৃথু অনেক খারাপ একটা বাচ্চা, কথাই শোনে না, পচা পচা কথা বলে। তুমি খুব পচা। তাড়াতাড়ি কালার করো। দেখেন কি করতেছে। তাহলে এগুলো রেখে দে। এই কালার না করলে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, আমি বক্স বন্ধ করে দিই। দেখেন দেখেন, বন্ধ করে দিলাম। নাও, রাখো রাখো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এই যে আমার, এই যে আমার, এই আমার কি, এই যে আমার, এই যে আমার,
দেখেন ওরা দিছে কালার করতে, আর ও কি করতেছে বলেন।
এই আমার নুপুর,
এটা নুপুর। তুমি শরীরে কেন আঁকতেছ? শরীরটা ময়লা হইতেছে।
এই যে আমার নুপুর।
এত দুষ্টামি করে, খুব দুষ্টামি করে পৃথু, একদম পচা বাচ্চা। আচ্ছা পৃথু, পৃথুরে এখন এমন মাইর দিতে হইব, পৃথু কথা শোনে না। তুমি কি ঠিক করে পড়বা না লিখবা না আমি এগুলো রেখে দিব বলো?
আমি
আঁকো, তাড়াতাড়ি আঁকো। শরীরে আঁকতেছো কেন? শরীরে আঁকতেছো কেন তুমি?
মাথা।
এই কালার করবা না রেখে দিবা? তাহলে রেখে দাও। এই রাখো রাখো রাখো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও তাহলে।
মা, বাপুলে লাল হয়, বাপুলে লাল হয়।
না রাখো রাখো রাখো, না তুমি করবা না, আর কালার করবা না, তুমি দুষ্টামি করতেছো শুধু শুধু। ওই যে মানুষের মুখ কি লাল হয়?
হ্যাঁ
এ কি করছো? এটা কি হয়েছে? রং করা কিছুই হয়েছে?
হ্যাঁ।
কিছুই হয় নাই। আচ্ছা সবাইকে ধন্যবাদ লাইভটি দেখার জন্য। পৃথা এখন অনেক দুষ্টামি করতেছে, পৃথাকে এখন আছে না মাইর দিতে হবে। তোমার কাছে না মাইর দিতে হবে, তুমি দুষ্টামি করো, প্রচুর দুষ্টামি করো। আপনাদের বাচ্চারাও কি এরকম করে কিনা তাও জানাবেন।